নমস্কার বন্ধুরা, Bangalir rannaghor সবাইকে স্বাগতম। আজ করে দেখাবো তোমাদের স্পাইসি চিকেন কারি। আজ এত পরিমাণে ঠান্ডা পড়েছে, তখন যদি এরকম স্পাইসি চিকেন আর ধোয়া ওঠা গরম ভাতের সাথে পরিবেশন করা হয়, বলো তো কেমন লাগবে? তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ কিন্তু একটু অন্যরকমভাবে করছি, তো চলুন শুরু করা যাক। প্রথমেই দেখুন কড়া বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। হ্যাঁ, রান্নাটি সরিষার তেলে করবেন, দেখবেন স্বাদটা অনেক গুণে বেড়ে গেছে। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা, দিয়ে কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রথমেই কিন্তু ভেজে নিতে হবে একটু সময় ধরে। তারপর এখানে দিয়ে দেবো মশলা। এখানে বেটে নিয়েছি আমি জিরে, ধনে, লঙ্কা, আদা, রসুন সব কিছু একসাথে বেটে নেওয়া। তারপর মশলা ধোয়া জলও দিয়ে কিছুক্ষণ সময় ধরে কিন্তু কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে স্বাদ অনুসারে নুন আর হলুদ গুঁড়ো। তারপর অনবরত নাড়তে হবে, দেখবেন যেন মশলাটা পুড়ে না যায়, নিচ দিকে লেগে গেলে কিন্তু একদমই টেস্ট ভালো আসবে না। তারপর দেখতেই পাচ্ছেন অনেকটাই প্রায় তেল ছেড়ে এসছে। সেই মুহূর্তে দিয়ে দিলাম কিছু রসুনের কোয়া। আমি খুব কমই দিয়েছি, কেননা বেটেও দিয়েছি, সেখানে স্মেলটাও চলে এসছে। তারপর কষাতে কষাতে তেলটা ছেড়ে আসলে সেখানে দিয়ে দেবো আলু। চিকেনে তো আলু আমার ভীষণই পছন্দের, কিন্তু আলুটা এখন নতুন আলু বলে কিন্তু আমি খোসা সমেত দিয়েছি, এটা আমার বেশি ভালো লাগে খেতে। তারপর দুটো টমেটো এরকম করে ফালি করে আগে কষিয়ে নিতে হবে কিছু সময় ধরে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অবশ্যই অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে আমার পাশে থাকার জন্য। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্নাগুলো আপনাদের সামনে খুব সহজভাবে কম তেল মশলায় তুলে ধরার চেষ্টা করি। তো একবার হলেও পারলে আমার চ্যানেলটা থেকে ঘুরে আসবেন, অনুরোধ রইল সকলকে। তারপর দেখুন চিকেনটা দিয়ে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপর কিছুক্ষণ সময় ধরে কিন্তু কষিয়ে নিতে হবে আর অনবরত নাড়তে হবে যেন মশলা না পড়ে যায়। আমি প্রথমেই কেন এই কথাটা বারবার বলছি, যারা নতুন রাঁধুনি রয়েছেন তারা হয়তো ভাবেন একটু পরে ঘেটে দিই, কিন্তু ততক্ষণে কিন্তু চিকেনের মশলাটা আটকে যাবে। তারপর অনেক সময় ধরে কিন্তু কষিয়েছি, একটু শর্টকাটভাবে দেখিয়েছি। কষাতে কষাতে তারপর দিয়ে দিলাম ঝোল। ঝোল দিয়ে কিন্তু দিয়ে দিলাম ধনে পাতা, আর কিছুক্ষণ হালকা আছে ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমাদের ঝাল ঝাল স্পাইসি চিকেন। এখানে কিন্তু আমি প্রচুর লঙ্কা দিয়েছি বেটে, কেননা আজকে এত ঠান্ডার মধ্যে এই ঝাল ঝাল চিকেনটা বেশ লাগবে। তো কেমন হয়েছে রান্নাটি জানাবেন।